নমস্কার, Chaitali Vlog-এ আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ বাঁধাকপি ডিম দিয়ে ভাপা করে তরকারি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য বাঁধাকপি আর কাঁচা লঙ্কাগুলোকে খুব ভালোভাবে কেটে কড়াইতে গরম জল দিয়ে টিফিন বক্সে সেটাকে ভালোভাবে দিয়ে খুব ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে দেখব হয়ে এসেছে। তারপরে টিফিন বক্স থেকে সেটা বার করে খুব ভালোভাবে কেটে নেব। এরপর কড়াইতে খুব ভালোভাবে সেগুলোকে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে এপিট ওপিট করে সবগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। এবার কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এবার মশলার জন্য টমেটো, আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে এবং পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেস্ট করা মশলাটা এবার তার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এবার তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে দেয়। এরপর তার মধ্যে কিছু কেটে রাখা টমেটোও দিয়ে দেব এবং খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য নেড়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। এরপর তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটাকে কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর তার মধ্যে ভেজে রাখা বাঁধাকপি আর ডিমের ভাপাটা দিয়ে দেব। এরপর তরকারিটাকে বেশ কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে।
তার মধ্যে এবার কিছু পরিমাণ গরম মশলা আর ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিলেই আমাদের বাঁধাকপি ডিমের ভাপার তরকারি রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।